হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? আশা করি বর্ষায় তোমরা অনেকেই ভালো আছো। আবার কেউ কেউ হয়তো বর্ষার মধ্যে বিপদগ্রস্ত হয়েছো। কিন্তু কি করা যাবে, সর্বমোট আমাদেরকে মেনে নিতে হবে, ভালোও থাকতে হবে। তো আজকে শুক্রবার, চলো আজকে ভাত খাওয়ার সময় হয়ে গেছে একটু তাড়াতাড়ি। আলু পেঁয়াজ ভাজা, একটু ওল ভাতে আর দুটো পেঁয়াজ দিয়েছি। ছেলেটা আসলে পেঁয়াজ খুব ভালোবাসে। আর মোটা করে আলু দিয়ে মাছের ঝোল। আমার প্রায় হাফ খাওয়া শেষ, তো এখনও সেটা আসছে না কেন দেখি একটু। ও আচ্ছা, হুম, ও এখন গায়ত্রী মন্ত্র নয় শুধু গুরু মন্ত্র তো হয়ে গেছে না, ও দীক্ষা হয়ে গেছে ছোটোবেলায়, তাই সেগুলোই ও ডেলি রুটিনের মধ্যে পড়ে, তাই করছে। আমার এদিকে খাওয়া শেষে আমি একটু মেকআপটা বুলিয়ে নিই। তোমাদের যেটা বলবো বলে আজকে এসছি সেটা হচ্ছে এই লিপস্টিকটা না আমি অনলাইনে কিনেছি, কোনো দিন কিনি না, আমি বাজারে দোকান থেকেই কিনি। তো এবারে এই অনলাইনে না জাস্ট হাবসের এই লিপস্টিকটা খুব ভালো হয়েছে। চলো একটা টিপও পরে নিই, একটা টিপও পরে নিই, কালো টিপটাই পরলাম আজকে। হুম, ঠিক আছে না? হ্যাঁ চলো। আসলে আজকে ফ্রাইডে, ড্রাই ডে কোনোটাই নয়, আজকে রেনি ডে। তো এর মাঝে তোমাদেরকে একটু আমার লিপস্টিকটা দেখিয়ে নিই। লিপস্টিকটা দেখো, চারটে কালার আছে, তার মধ্যে একটা কালার দুটো থাকার জন্য মোট পাঁচটা লিপস্টিক একটা প্যাকের মধ্যে দিয়েছে জাস্ট হার্বস। আর ওর সাথে একটা ওই টিন্ট ইয়ে করার জন্য বেশ পলিশিং হবে বলে একটা মেকআপের ছোট্ট কৌটোও দিয়েছে জাস্ট হার্বসের। ওটার কি ওই টিন্ট পালিশ, যেটা চিক পালিশের মতো, তো সেটাও দিয়েছে। বেশ সুন্দর দিয়েছে। একশো পঞ্চাশ টাকায় এটা পেয়েছি, অরিজিনাল দাম হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ টাকা। তো ভালোই অফারটা ছেড়েছে এই মুহূর্তে। তো জাস্ট হাবস থেকে তোমরাও এটা কিনে ট্রাই করতে পারো, আর খুব ভালো, একদম মানে হার্বাল কোম্পানি, তার জন্যই আর কি বলছি যে তোমরা এটা ট্রাই করতে পারো অবশ্যই। আমার তো কদিন লাগাচ্ছি, বেশ ভালো লাগছে, আর চট করে উঠেও যায় না। মোটামুটি পাঁচ ছ ঘন্টা খুব ভালো মতো থাকে, তারপরেও এক দু ঘন্টা ওর অস্তিত্ব থাকে, মানে মোটামুটি ছ সাত ঘন্টা তোমাদের খুব ভালো কাটবে, তোমরা নিয়ে দেখতে পারো। এ দেখো জাস্ট হাবসের প্যাকটা খুব সুন্দর।
আর ওর সাথে ওই টিন্ট পালিশটাও দিয়েছে। আর এখানে প্রিন্ট আছে সাতশো পঁয়তাল্লিশ টাকা দাম, কিন্তু নিয়েছে একশো একশো উনপঞ্চাশ, মানে ওই একশো পঞ্চাশ টাকাই হলো দেড়শো টাকা। তো খুবই ভালো। আর মোটামুটি মানে এর কোনো সাইড এফেক্ট আমি এখনও এই কদিন পাইনি। আমার ভীষণ সেন্সিটিভ স্কিন টিন, কিন্তু আমি এই লিপস্টিক বলো বা টিঙ্ক পালিশ একদিনই লাগিয়েছিলাম টেস্ট করার জন্য, কোথাও তো যাইনি, কিন্তু বেশ ভালো। দেখো এই ছোট্ট মতন একটা কৌটো দিয়েছে। তো তোমরা না ট্রাই করতে পারো, অবশ্যই ট্রাই করতে পারো। আর কোম্পানিটা খুব একটা ভালো নয় বলবো না, কারণ রেটিংয়ের ভালোই দেখলাম ইয়েতে অনলাইনে, তো সেই জন্যই নিলাম। সত্যিই ভালো, সত্যিই ভালো। তো তোমরা একটু ট্রাই করতেই পারো। আর টিপটা আমি অবশ্যই অনলাইনে নিইনি, টিপটা আমি দোকান থেকে এমনি দশ টাকার পাতা একটা কিনে নিয়েছি, এই আর কি। তো চলো।
তোমরা সবাই ভালো থেকো। আজ আসি, আবার পরে দেখা হবে অন্য একটি ব্লগে। বাই।